আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা ইহশারু আ'দাউল্লাহ ইলান নার ফাহুম ইউযাউন। সেই দিন হাসরের ময়দানে, হাসরের দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার শত্রুদেরকে জাহান্নামে ঠেলে নিয়ে যাওয়া হবে। বিভিন্ন দলে তাদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নামে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরেই বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক আপনাকে আমাকে এমন একটা সুন্দর জান্নাতের বাগানে আসার বসার এবং কিছু দিনে আলোচনা শুনবার জন্য যে মহান মালিক আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, ওই মহান মালিকের দরবারে আমরা সকলেই কালিমাতুশ শুকরিয়া হিসাবে আদায় করি আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের সামনে ঐশী গ্রন্থ আল কোরআন থেকে একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরাটা একশো তিন নম্বর সূরা, সূরাতুল আসর। এই সূরাতুল আসরের মধ্যে চোদ্দটা বাক্য সত্তরটি অক্ষর রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাকে কেন নাজিল করলেন, এই সূরাতুল আসর কেন নাজিল করলেন?
বলা হয়েছে যদি কোরআন শরীফের কোন একটা আয়াত বা সূরা যদি নাও নাজিল হইতো, শুধুমাত্র সূরাতুল আসর এই সূরাটা নাজিল হইতো, তাহলে মানুষের জন্য এই সূরাটাই যথেষ্ট হয়ে যেত। তো এই সূরাতুল আসর আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? এই সূরাতুল আসর আল্লাহ পাক রব্বুল আলামিন কেন নাজিল করলেন? গুলা ইবনে উসাইদ ইসলাম গ্রহণ করার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও আবু বকর, তোমার জীবন শেষ হয়ে গেছে, কারণ তুমি ইসলাম গ্রহণ করেছো, কোন কাজে তোমাকে ধ্যানমগ্ন করে দিয়েছে। ব্যবসা বাণিজ্য লাটে ওঠার উপক্রম কোন কাজে তোমাকে মগ্ন করে ফেলেছে, দুনিয়া তোমার শেষ। গোলা ইবনে উসাইদ কথা বলার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও উসাইদ, আমার জীবন শেষ নয়, তোমার জীবন ধ্বংস, তুমি শেষ। হযরত আবু বকর ডাক দেখো, ও উসাইদ, আমার জীবন শেষ হয় নাই, কারণ হইল যে আল্লাহ তার রাসূলের আনুগত্য করে তার জীবন শেষ হইতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর, উসাইদকে এই কথা বলার পর, এই কথার সত্ত্বেও নেই এই সূরাতুল আসর আল্লাহ তাআলা নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, কালের কসম করে বলতেছেন, কারণ সময়টা অত্যন্ত দামি, মূল্যবান, সময় অত্যন্ত মূল্যবান। সময়টা আপনার আমার বরফের মতো আস্তে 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 করে শেষ হয়ে যাইতেছে, কবরের দিকে আপনার আমাকে নিয়ে যাইতেছে। ও দুনিয়ার উম্মতের দল, বরফের মতো আপনার আমার জীবনটা শেষ হয়ে যাইতেছে, আপনার আমার হায়াত শেষ হয়ে যাইতেছে, জীবনটা আস্তে আস্তে কইরা শেষ হয়ে যাইতেছে। ওয়াল আল্লাহ তাআলা কালের কসম করে বলছে, কারণ সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত অত্যন্ত মূল্যবান। সময়ের প্রতি গুরুত্ব দিতে হবে, কারণ সময় শেষ হয়ে গেলে যখন আপনার আমার সামনে মালাকুল মউত এসে পড়বে, আর সময় থাকবে না, এক সেকেন্ডও আগেও যাবে না, এক সেকেন্ডও পরও যাবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনার যখন মৃত্যু চলে আসবে, এক সেকেন্ডও আগেও যাবে না, এক সেকেন্ডও পরও যাবে না। ঠিক আল্লাহ তাআলার হুকুম যেই সেকেন্ডে, যেই মিনিটে, যে ঘন্টায় হবে, ওই সময়ে আপনাকে মালাকুল মাউত আইসা হাজির হয়ে আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। কেউ আমরা দুনিয়াতে থাকবো না। আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা ইনসান আলজামনাহু তাইরাহু ফি উনুকি। প্রত্যেক মানুষের কর্মকে, ভাগ্যকে সেটে দিয়েছে। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কিতাব বের করে দেওয়া হবে, যে কিতাবটা ইয়ালকাহু মানশুরা খোলা অবস্থায় দেখতে পাইবা। আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাক, পড়ো পড়ো তোমার কিতাব পড়ো। ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব পড়ো। আল্লাহ তাআলা পঁচিশ নম্বর পারায় বিশ নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়া তারা কুল্লা উম্মাতিন জাফিয়া কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা আল-ইয়াউমা তুজজাউন আল-ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন।
প্রত্যেককে প্রত্যেককে তার কিতাব দেওয়া হবে। পড়ো, তুমি তোমার কিতাব পড়ো, প্রত্যেককে তার কিতাব দেওয়া হবে। কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা আল-ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। যে পরিমাণ আমল করেছো, কতটুকু আমল করেছো, ওর প্রত্যেকের বিনিময়ে আমলের প্রতিদান তোমাকে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা, ও উম্মতের দল, যাররা পরিমাণ যদি নেক আমল করে থাকো, যাররা পরিমাণ নেকের প্রতিদান তোমাকে দেওয়া হবে। আর যদি যাররা পরিমাণ গুনাহ করে থাকো, গুনাহ করে থাকো, যাররা পরিমাণ যদি খারাপ কাজ করে থাকো, তাহলে তোমাকে যাররা পরিমাণ খারাপ কাজের প্রতিদান বিনিময় তোমাকে পেতেই হবে, শাস্তি পেতেই হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব পড়ো। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওরে উম্মতের দল, আল্লাহর বান্দা, আজকে তোমার হিসাব গ্রহণের জন্যই তুমি যথেষ্ট, আজ আর কাউকে লাগবে না। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব গ্রহণের জন্যই তুমি যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াউমা ইউহশারু আ'দাউল্লাহ ইলান নার ফাহুম ইউযাউন। সেই দিন হাসরের ময়দানে, হাসরের দিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার শত্রুদেরকে জাহান্নামে ঠেলে নিয়ে যাওয়া হবে, বিভিন্ন দলে তাদেরকে নিয়ে যাওয়া হবে জাহান্নামে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, হাত্তা ইযা জাউহা শাহিদা আলাইহিম, যখন তারা সেখানে উপস্থিত হবে, জাহান্নামে উপস্থিত হবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম, সেদিন তাদের ব্যাপারে সাক্ষ্য দিবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম, তাদের কান তাদের ব্যাপারে সাক্ষ্য দিবে। এই কান দিয়ে কি করেছ? সওয়াব কামাই করেছ নাকি এই কান দিয়া গুনার কথা শুনেছ, গীবত শুনেছ? এই কান দিয়া কত নানা রঙের কথা শুনেছ, এই কান দিয়া গুনার কাজ করেছ, গুনাহ গান শুনেছ, আর অনেক কিছু শুনেছ। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনার আমার জবানকে বন্ধ করে দেওয়া হবে। কান আপনার আমার ব্যাপারে সাক্ষ্য দিবে। সেদিন আপনার আমার কোনো উপায় থাকবে না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আবসারুহুম, আপনার আমার ব্যাপারে আপনার চক্ষু সাক্ষ্য দিবে। এই চোখ দিয়া আল্লাহর কোরআন দেখেছো নাকি? এই চোখ দিয়া কি দেখেছো? খারাপ কিছু দেখেছো? এই চোখ দিয়া গুনাহ করেছো? এই চোখ তোমাদের ব্যাপারে সাক্ষ্য দিবে। ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। শুধু কান আর চোখ সাক্ষ্য দিবে না, আপনার চামড়া পর্যন্ত আপনার ব্যাপারে সাক্ষ্য দিবে, পাও আপনার ব্যাপারে সাক্ষ্য দিবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তারা বলবে কেন আমাদের ব্যাপারে সাক্ষ্য দিতেছো? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই।
আমরা কেনই বা সাক্ষ্য দিব না? কারণ এই হাত, এই চোখ, এই কান, এই পুরা দেহ, পুরা শরীরটা আমার রব দান করেছে। কেনই বা তোমাদের ব্যাপারে সাক্ষ্য দিব না? কারণ এই বাক শক্তি আল্লাহ তাআলা দান করেছে। এই জন্য বায়ুদোস্ত বুজুর্গ, সূরাতুল আসর যদি কোরআন শরীফের কোন সূরাও যদি নাজিল না হইত, শুধুমাত্র সূরাতুল আসর এই সূরাটাই যদি নাজিল হইত, তাহলে আপনার আমার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাইত। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, তবে যারা চারটা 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 বিষয় যদি পালন করতে পারে, আমল করতে পারে, চারটা গুণ যদি অর্জন করতে পারে, তাহলে এই ক্ষতিগ্রস্ত থেকে বাইচা যাবে। চারটা কর্মসূচি কি? এক নম্বর হইল ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান এনেছে। ঈমান আনার জন্য কয়েকটা শর্ত আছে, সময় নাই। তারপরে দুই নম্বর হইল ওয়া আমিলুস সলিহাত, সৎ আমল করেছে। তিন নম্বর হইল ওয়া তাওয়াসাউ বিল হক, এবং একে অপরকে সত্যের উপদেশ দান করেছে। চার নম্বর হইল ওয়া তাওয়াসাউ বিস সবর, চার নম্বর হইল ধৈর্যের উপদেশ দান করেছে। যারা এই চারটা কর্মসূচি পালন করবে তারা এই ক্ষতিগ্রস্ত থেকে বাইচা যাবে। তো যাই হোক, যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা শুননেওয়ালা বলনেওয়ালা সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন এই মাগরিবের আজান হয়ে যাবে।